সেটা আমাদের বুঝতে হবে। আজকে দেশের মধ্যে সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতি বাড়িয়ে গেছে। বাংলাদেশে সন্ত্রাস দূর করতে আমার 1 ঘন্টাও সময় লাগবে না। কয় ঘন্টা? এই যে চাঁদাবাজ দেখবেন, চাঁদাবাজেরা বাদান গ্রামে গ্রামে ঘুরে, বাজারে চাষটালে করে কাজ কাম করে না, সংসার ঠিকই চলে, আছে না নাই? এরাই হলো চাঁদাবাজ। মানুষের চাকরি করে বাকরি করে, সংসার চালাতে পারে না, তোর নাই কিছু, তুই বাজার দিয়ে প্যান পরে যাস, দাঁড়া থেকে মুতিস আর চাষটাল গরম করিস, তোর সংসার খুব ভালো চলে। তাহলে তুই কি করে খাস? নিশ্চয়ই তুই চাঁদাবাজি করে খাস।
একবারে বাজার
ব্যাগ ভরে বাজার নিয়ে আসে। এই চাঁদাবাজ দূর করতে বাংলাদেশে সময় লাগবে না। আজ বাংলাদেশ স্বাধীনের পরে আমি যতগুলি মিটিং মিছিল দেখছি, যতগুলি দল চলে গেছে, সব দলের নেতারা আইসা ভাষণ দেয় আর বলে আমার ভোট দিয়ে, ভোট দিলে তোমাদের এইটা করবো সেইটা করবো, কিন্তু আসল কথা বলে না। বলে না হে আমার কর্মীরা, তোমরা নামাজ ছাড়ো না, তোমরা রোজা ছাড়ো না, তোমরা হজ ছাড়ো না, তোমরা সন্ত্রাসী করো না, তোমরা চাঁদাবাজি করো না, তোমরা নামাজ পড়বে, তোমরা কোরআন শরীফ পড়বে, হাদিস শরীফ পড়বে। আচ্ছা আপনারা বলেন, এই ধরনের কথাকে কোনো নেতা বলেন না? না না, বলবে না। বললি তো তোর অসুবিধা হবে। তুই রয়েছিস হলো
ধরে নাই রে ওরা।
ধরে নাই।
না, না, এখন তো পিছনে থেকে হয়তো কবি, এ থেকে সামনে এসে কর্জ আছে নাকি?
দোকানদাররা।
তুই আগেও করছিস পিছন থেকে, আজকেও পিছন থেকে করতেছিস। খুব কি খারাপ লাগতেছে ভাই? না রে তাকবীর। আমার ভাইয়েরা, কোন নেতা আজ থেকে আমার বয়স কম তো কম হয় নাই, আমার বয়স বাজান আপনার 61 পার দিয়ে 62-তে পা রাখলাম।
হ্যাঁ, ভালো হয়েছে।
একবারে ফেলে মনে করেন না, এই হাত দিয়ে কত মানুষের জানাজার নামাজ পড়াইছি, গোসল করাইছি, চ্যাংড়া মানুষ বুড়ো হয়ে গেছি, আর নাই 200 বছর বছর। হাসি দিয়ে উড়ে গেল, হাসি দিয়ে উড়ে দিলে। আচ্ছা আল্লাহ যদি 200 বছর হায়াত দেয় আপনাদের অসুবিধা আছে না? অসুবিধা থাকে তাহলে থাক।
অসুবিধা নাই।
আচ্ছা আমার ভাইয়েরা, আমার জীবনে যতগুলো মিটিং মিছিল দেখছি, একটা নেতাও বলে নাই নামাজ পড়ো। বাদান যারা বাদান নামাজ পড়ে, আল্লাহ আল্লাহ বললেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল কাজ। নামাজ পড়লে অন্যায় অশ্লীল কাজ থেকে এই মানুষটাকে ফিরিয়ে আনে কে? আপনার এই নামাজ যদি পড়েন, এই লোকটা নামাজ পড়লে এই লোকটা মিথ্যা কথা বলতে পারবে না, নামাজে পড়বে এই লোকটা সন্ত্রাসী করতে পারবে না, নামাজে পড়বে সেই চাঁদাবাজি করতে পারবে না, নামাজে ব্যক্তি পড়বে আপনার বউ থুইয়া স্বামী নিয়ে রাস্তায় ঘোরাফেরা করবে না। চিল্লাপান ঠিক কিনে? আমাদের দেশের অনেক যুবক আছে নিজের বউ রেখে বাজান আপনার শালি নিয়ে রাস্তা দিয়ে ঘোরে, এইটা দেখে এলাকার যুবকের অন্তরের মধ্যে বাদাম পড়ে। এরপরে দুলাভাই হয় শালির দ্বারে হাত, আমি হিসাব করে দেখলাম ও শয়তানের এক নাম্বার বাপ। আজকে দেখেন আমরা যদি শার্ট বানাতে যাই, শার্ট যদি বানাতে যাই, বাইরের শার্ট যখন বানায় শার্টের ঝুল থাকে বাদান আপনার কোমর নিচ পর্যন্ত, আর হাতা থাকে হলো বাদান ফুল। বাবির যখন ব্লাউজ বানায় এইটা থাকে বাদান হাত, আর বাদান হাতা বা ব্লাউজের হাতা হয় বাদান হাত, আর ব্লাউজটা থাকে নাভির উপরে। জোরকান ঠিক কিনে? একটা পুরুষ আল্লাহ বলে কোয়াত আনজালনা আলাইকুম লিবাসা, সুবহানাল্লাহ কোয়াত। এই আয়াতের তাফসীর করতে গিয়ে আমি দেখেছি লিবাসের কথা আল্লাহ বলেছে। আজকে আমরা যখন শার্ট বানাই, পুরুষ যখন শার্ট বানায়, ভাই যখন শার্ট বানায়, হাতা থাকে বাদান ফুল, চুল থাকে বাদান কোমরে নিচ পর্যন্ত। ভাবি যখন ব্লাউজ বানায় হাতা থাকে হাত, এরপরে যখন ব্লাউজের চুল দেয় বাদান নাভির উপরে বাদান। আমি চিন্তা করলাম বাবিরটা উঠল রাখে আর বাইরটা রাখিয়া ডাইকে রাখে, কারণটা কি? বাড়ি পেটের মধ্যে কি আছে? হিসাব করে রিসার্চ করে গবেষণা করে দেখলাম বাইরের পেটের মধ্যে আছে নারী আর বুড়ি পায়খানা আর পোশাক, আর বাবিরটা আগলে রাখে, বাবির পেটের মধ্যে হাফেজ হবে, কারি হবে, মাওলানা হবে, মুফতি হবে, এইটা রাখে আগলা। এইটা দেখে যুবকেরা হয়ে যায় বাদান পাগলা, পিছনে রাখে বাদান খালি। হিসাব করে দেখলাম ওই মেয়েটা অরিজিনাল শয়তানের শালি। সামনে এখান থেকে এই পর্যন্ত থাকা যুবকদের বলে আস্তে আস্তে তাকা, চশমা ঝুলে চুলে কথা বলে বলে চোখে চোখ করে খেয়ে দাও, ওইটাতে কুত্তার ছাও। না, এগুলি যদি না হয় এই কাম করতে পারে। হ্যাঁ, আরে মায়ের পেটটা এত সুন্দর পেট, সেই পেটটা কিভাবে বাইর করে করে মানুষকে দেখাচ্ছে? এই পেটের মধ্যে হবে, ওই পেটের মধ্যে রয়েছে হাফেজ কারি মৌলানা মুফতি আল্লাহর অলিরা রয়েছে, সেগুলি আগলা রাখে। আর বাইর পেটের মধ্যে আছে নারী আর বুড়ি পায়খানার পোশাক গোসার সুদ। কত হয় না? আচ্ছা, সুদ ঘুষ দেশে আছে না নাই?
বেশি আমার।
সুদখোর যদি দেখতে চান, এক নম্বর সুদখোরেরা ইসলামী কাজে প্রথম নম্বর, এক নম্বর সুদখোরেরা ইসলামী কাজে বাধা দিবি। এটা হলো সুদখোরের এক নম্বর বৈশিষ্ট্য। এটা দিয়ে লাভ কি? কারণ ও জানে যে তাফসীর মাহফিল যদি হয় তাহলে এসব মোল্লার আগে সুদের বিরুদ্ধে কথা বলবি।
আল্লাহ বলেন কুলুমিন তৈয়বাতুন মা রাযাকনাকুম, আগে হালাল খাও। এই যে চলে যাবে বুঝতে হবে ওই লোকটা সুদ খায় না, না পেশাব করবে এখানে মুতুক। খুব খারাপ লাগতেছে নাকি? না, এখন কষ্ট ওয়াজ তো কষ্ট কষ্ট লাগে। তাহলে আল্লাহ বললেন আগে হালাল খাও, এরপরে ইবাদত করো, তারপরে আল্লাহ ইবাদত কবুল করবে। হালাল খায়া যদি ইবাদত করেন কবুল করবে কে? আর হারাম খায়া যদি ইবাদত করেন আল্লাহর দরবারে ইবাদত কবুল হতে পারে? আল্লাহ বললেন কুলুমিন তৈয়বাতুন মা রাযাকনাকুম, আগে হালাল খাও তারপরে ইবাদত করো। আজকে আমাদের দেশে সুদ খাওয়া হারাম, ঘুষ খাওয়া আচ্ছা সুদের টাকা, সুদ খাওয়া হারাম, মল খাওয়া হারাম। আচ্ছা মল খাওয়া যদি হারাম হয়, সুদ খাওয়া যদি হারাম হয়, একই সমান পাপ। তাহলে সুদের টাকা দিয়ে গরুর গোস্ত কিনে এনে খায় কিনে? কথা কয় না, খায় কিনে? তা আমার কথা হলো সুদের টাকা দিয়ে যদি গরুর গোস্ত কিনে যদি তুমি মন আনন্দে খাইতে পারো, তাহলে টয়লেট থেকে এক ফ্রিজ গু তোলো, তুলে এক টুকরো করে গরুর গোস্ত খাও আর সালাদ মনে করে একটু গু বাড়ালেও। হাসি দিয়ে উড়ো দিলেন। এই সুদখোররা মসজিদের আগের কাতারে দাঁড়ায় নামাজে শুক্রবারের দিন।
এটা কোনো মিথ্যা কথা, তাহা মিথ্যা কথা।
মিশে কথা কোনটা?
আগে আগে কাতার তারা ভালো ভালো মুসলমান, তারা সুদ খায় না। আমার দেহা মত
না না, আপনার জায়গা মতো আমি তো আপনি তো আপনার গ্রামে থাকেন, আমি বাংলাদেশ হওয়ার জায়গাতে সুদখোরের তাকে কথা বলা যায় না মসজিদের মধ্যে। ওই শালা বড় বড় গলায় কথা কয়।
মোটেই দাঁড়ায় না,
না না, সুদখোরের বড় বড় গলা, এক জায়গায় দেখবেন সুদখোর ভালো বড় বড় কথা বলবে।
দাঁড়ায় না কোনো মসজিদে নেই।
আপনি আমার ওখানে জানেন, এখনই দেখা দেবো, আমার ওখানে সুদের তাপে থাকাই যায় না।
সাজাদপুরে তো সুদের জায়গায়।
আমি আপনাদের গ্রামের কথা বলতেছি নাকি? আমি বলতেছি আমাদের এলাকার কথা। এটা ওয়াজটা করবে দেন, আমাদের এলাকার কথা বলতেছি আমি।
হ্যাঁ, তাই করেন।
আপনাদের এলাকার লোক খুব ভালো, আপনাদের এলাকার লোক একটা সুদ। ইন্সপেক্টর হাই স্কুল ভিজিট করবার জন্য গেছে, যা দেখেন ছাত্ররা আছে, যেই গেছে বেলাক ছাত্র তারা গেছে, স্যাররাও তারা গেছে। তো বলতেছে বসো। তো বাবা আজকে তোমাদের কিসের ক্লাস? কয় অঙ্কের ক্লাস। তাহলে অঙ্কের যদি ক্লাস হয় তাহলে হিসাব করে দেখো তো, অঙ্ক কষে দেখো আমার বয়স কত। আচ্ছা আপনারা বলুন, অঙ্ক কষে মানুষের বয়স বের করা যায়?
না,
কথা কয় না, কি করে বের করা যায়?
না না।
মানুষ কয়, ছাত্র শিক্ষকরা অবাক হয়ে গেছে যে এ কি তার সেরা ইন্সপেক্টর আসছে।
ছাত্রদের মধ্যে কিছু পণ্ডিত ছাত্র আছে না, একটা ছাত্র খালি ফাঁকাফাঁকি করতেছে আর সব কলম তুলে বসে রয়েছে, কেউ কলম কামড়াচ্ছে, কেউ কলম লাগতেছে, কেউ চিন্তা করতেছে বলে কি, অঙ্ক সব বয়স ভাই করে যায়। তো ওই ছাত্রটা খালি ফাঁকাফাঁকি করতেছে। তো স্যার বলতেছে, বাবা তুমি কি করো? স্যার আপনার বয়স বের করতেছে। Thank you, বের করো। কিছুক্ষণ পরে বলতেছে, হয়েছে যে হ্যাঁ। আমার বয়স কত? আপনার বয়স 60। আসলেও লোকটার বয়স 60। পয়েন্টে পয়েন্টে মিলে গেছে। আমার বয়স 60, তুমি কিভাবে বের করলে? অঙ্ক করতে একটা সূত্র লাগে। সূত্র কি? হ্যাঁ স্যার সূত্র আছে। যে কি সূত্র? যে আমার ভাই আছে হলো, আমার ভাই একজন আছে আধা পাগল, তার বয়স 30 বছর, আপনি হলো ফুল পাগল, আপনার বয়স 60 বছর। না না, ফুল পাগল মানুষ ছাড়া কোনোদিন বলতে পারে না দিয়ে is not আল্লাহ বলতে কেউ নাই।
হ্যাঁ ঠিক,
আমি বলবো এগুলো ফুল হাফ পাগল না কোনো ফুল পাগল। পাগল যদি না হয় তাহলে আল্লাহ আছে, আল্লাহকে বিশ্বাস করেন। আর আমরা আল্লাহকে দেখি নেই, রসুল দেখি নেই, কবর দেখি নেই, নবী দেখি নেই। আল্লাহ দিনে ইউমিনুনা বিল গায়ব, ও দেখা জিনিসের উপর বিশ্বাস স্থাপন করে, এর নাম হলো ঈমান। যেরকম সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আবু জেহেল আল্লাহ মানে না, আমার নবী যখন এক আল্লাহ যখন দাওয়াত দিতে লাগলেন, আবু জেহেল বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাপ দাদার ধর্মের মুখে চুন কালিমা দিয়ে নতুন ধর্ম পেশ করে যাচ্ছে, ওকে বাড়ির থেকে বের হতে দেব না, আপনার হাট বাজার করতে দেব না, বাজার বন্ধ, হাট বন্ধ, আত্মস্বজন বাড়ি যাওয়া বন্ধ, কামলা বিক্রি করা বন্ধ, আমার নবীকে অনাহারে দুনিয়ার থেকে বিদায় করে দিবে। সরকার নাউজুবিল্লাহ। বাড়িতে যা খাবার ছিল সব খাবার শেষ। 7 দিন পরে আমার নবী বলে, খাদিজা বাড়িতে কি খাবার আছে? খাদিজাতুল কুবরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বাড়িতে যা খাবার ছিল সব খাবার শেষ হয়ে গেছে গো নবীজি, আর কিছু নাই, আর কিছু নাই। আমার নবীর ক্ষুধা লেগে গেছে। মা খাদিজাতুল কুবরা ক্ষুধার যন্ত্রণা বাদান থর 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 করে বাদান কাঁপতেছে। মানুষ যখন অতিরিক্ত ক্ষুধার্ত হয়, ওই মানুষ হাত পায় বাদান বল পায় না, যেরকম ঠিক কিনে। আমার বিশ্ব নবী, যে নবীর খাতিরে আল্লাহ তামাম পৃথিবী বানাইছে, সেই নবী অনাহারে বাদান রইছে, থর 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 করে কাঁপতেছে। আমার নবী বলে, খাদিজা গাছের কিছু বাকল নিয়ে আসো। এই গাছের বাকল নিয়ে আসলো, বাকলগুলি কুচি কুচি করে বাদান কাটিয়ে পানির মধ্যে বাদান তুলে দিলেন, পানির মধ্যে তুলে দিলেন। এই পানিতে যখন সিদ্ধ করলেন, আর বাকলটা ছাকিয়ে গুনি ফেলে দিয়ে ওই বাদান ওই আপনার চোষার থেকে বাকলের থেকে রস ছেড়ে দিছে। এই রসটা এই পানিতে আমার নবীও পান করলেন, মা খাদিজাতুল কুবরা পান করলেন। এর দ্বারা আমার নবীর ক্ষুধা নিবৃত্ত হয় না, মা খাদিজারও ক্ষুধা নিবৃত্ত হয় না। আমার নবী বলে, খাদিজা গাছের কিছু পাতা পেরে নিয়ে আসো। মা খাদিজাতুল কুবরা বাদান গাছের পাতাগুনি বাদান পেরে আনলেন। আমার নবী বললেন, খাদিজা রে, এই পাতাগুনি পানির মধ্যে দিয়ে তুমি সিদ্ধ করো। কিছুক্ষণ পর পাতাগুনি বাদান পানির মধ্যে দিয়ে বাদান সিদ্ধ করলেন, ওই পাতা থেকে কিছু রস কষ বাদান ছেড়ে দিলেন। পাতাটা বাদান ফেলে দিয়ে এই রস কষ আমার নবী পান করলেন, মা খাদিজাতুল কুবরা পান করলেন। পান করবার পরে আমার খাদিজাতুল কুবরার ক্ষুধা নিবৃত্ত হয় না, আমার নবীর ক্ষুধা নিবৃত্ত হয় না। আমার নবী মা খাদিজাতুল কুবরার মুখের দিকে চায় বলে, খাদিজা রে, তুমি তো ধনির দুলালি, আমাকে বিয়ে করিয়া তুমি এত কষ্ট করতেছ। ও খাদিজা, আজকে আমার চাচারা বাপেরা গ্রামবাসীরা আমার বিপক্ষে চলে গেছে, আমাকে বাড়ি থেকে বের হতে দিচ্ছে না, কারকুজারি করছে, কামলা বিক্রি করা বন্ধ, বাজার ঘাট করা বন্ধ, আত্মস্বজন যা বাড়ি যা বন্ধ। এ খাদিজা, আমি তোমাকে বিদায় দিলাম, ইচ্ছা করলে তুমি চলে যেতে পারো রে খাদিজা। মা খাদিজাতুল কুবরা দৌড়াইছে আমার নবীর কদম মুবারক জোড়া ধরে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার প্রেমে পড়িয়া জমা জমি তালা তালো করত সম্পদ যা কিছু ছিল সব আপনার কদমে আমি কোরবান করে দিলাম। জোরে আল্লাহু আকবার। দেখেন নবীর মুআজিজা, ধন্য হলো বিবি খাদিজা, জীবন যৌবন করিলেন অর্পণ, মানব দৌলত যা ছিল নবী চরণে সুপিয়া দিল, বানাইল তাদের জীবনের আপন। আল্লাহ নবী গুণের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। জোরে আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার প্রেমে পড়িয়া জমা জমি তালা তালো কত সম্পদ যা ছিল সব আমি আপনার নামে কোরবান করে দিলাম। নবী গো, আপনি আমাকে তাড়িয়ে দিয়েন না, আমার বাকি জীবনটা আপনার কদমে আমি কোরবান করতে চাই। চিল্লা কোন আল্লাহু আকবার। আমার নবী বলে, খাদিজা রে, আমার বুকে আয় রে খাদিজা, এত কষ্ট করো রে খাদিজা, না খায় রইছো। মা খাদিজা তুল করে বলে, নবী গো আপনি অনাহারে রইছেন, এইটাই আমার বড় দুঃখ লাগে গো নবীজি। ও নবীজি, আমারও যখন ক্ষুধা লাগে আপনার চেহারার দিকে তাকাইলে আমি খাদিজা আমার ক্ষুধা দূর হয়ে যায়। আমার নবীকে বাড়ির থেকে বের হতে দেয় না। নবী তো কারোর বাড়িতে আপনার বাড়ি দখল করে নাই, কারো বাড়িতে ডাকাতি দেয় নাই, কারোর পাকা দানে তো মই দেয় নাই। একটা কাজ নবী করেছে, দাবাত দিয়েছে কাজ এক আল্লাহর দাবাত দেওয়ার কারণে আমার নবীর বাদান সত্য হয়ে গেছে। আল্লাহ বলেন, আমায় আল্লাহ বলতেছেন আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, একটা নেককার পরহেজগার ইমাম বানাও। এ কথা কার? তাহলে আল্লাহ বলে আল্লাহ আয় আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, একটা নেককার পরহেজগার বানাও, ইমাম বানাও। যেরকম সুবহানাল্লাহ। সেই ইমামটা কোন ইমাম? মসজিদের ইমাম। সেই ইমামটা হলো মসজিদের ইমাম না, সেটা হলো ওয়ার্ডের ইমাম, সেইটা হলো মেম্বার, ইউনিয়নের ইমাম সেইটা হলো চেয়ারম্যান, থানার ইমাম সেইটা হলো এমপি, আর রাষ্ট্র ইমাম সেইটা হলো প্রধানমন্ত্রী। আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, চিল্লাপান আল্লাহু আকবার। সেই ইমাম বাজার, যে ইমাম বানানোর কথা আল্লাহ বলেছে, একটা ইমাম বানাও, সেটা হলো বাজান আপনার ওয়ার্ডের ইমাম, সেটাও বানাতে পারি নাই, ইউনিয়নের ইমাম বানাতে পারি নাই, থানার ইমাম বানাতে পারি নাই, আপনার রাষ্ট্র ইমাম বানাতে পারি নাই, বানানোর আগেই বাজান ওরা বানালিছে। না না, এই কথা যদি বলি আমাদের হুজুর রাজনীতি হয়ে গেল। আচ্ছা, রাজনীতি কথা যদি আল্লাহ বলে থাকে, আমরা বললে অসুবিধা আছে নাকি? না না, আল্লাহ বলে গেছে, সেই কথা যদি রিলি করে যদি আমরা বলি, আমার উপরে চোখ রাঙাও কে? আবার কয় মা এসেলি তোকে দেখো, তুই দেখবি তোর মা আরো আসতেছে। হ্যাঁ, ওই মহিলা মরবের লেগে আসবে, যার উপরে 200-র উপরে কেস। আরে সেদিন বেশি বাড়া ভালো না। আল্লাহ কয় ধরে, আল্লাহ ধরে না, ধরলে আল্লাহ ছাড়ে না। আল্লাহ এমন ধরাই ধরছে। আচ্ছা, বিগত তো সরকার তো বাংলাদেশে অনেকই পরিবর্তন হয়েছে, কতক্ষণ কেউ তো দেশ ছাড়ে নাই কে। আর তুমি এমন কাম করলে, তুমিও দেশ ছাড়লে, তোমার নেতাও ছাড়লো, তোমার নেত্রী ছাড়লো, তোমার যেগুলি চামচি আছে সেগুলো নীরব হয়ে গেল। কয় না বাবু, স্ত্রী করে থুয়ে যাবো।